দাঁড়ান, দাঁড়ান দাদা, এখানে নামবো, এখানে।
এই বাড়িটাই?
এই বাড়ি। কত ভাড়া?
20 টাকা।
20 টাকা? আমরা কত আসি, 10 টাকা দিয়ে কত দূরে থেকে আইসা পড়ি।
দুজনে 20 টাকাই।
না, এই যে 10 টাকা।
20 টাকা ভাড়া।
দুইজনে এই বাচ্চার কোনোদিন ভাড়া নেয় না। আমরা কত দূরে দূরে থেকে আইসা পড়ি।
নোট দেন, নোট, আমার পকেট ফাটা আছে, যে পড়ে এরকম খুচরা টাকা নিয়ে আপনারা ঘুরে বেড়ান না, হ্যাঁ?
না, না, পড়বে না। ইসে নোট হলে তো একটা কতগুলা দিলাম।
আমাদের রাখারই জায়গা নেই। খুচরা খাচরি কই থেকে যে পায় এগুলা।
বাবা, একটু জিরাই রে।
কুরকুরে কিনে দাও।
এই, কুরকুরে কিনা লাগবে না। মামার বাড়ি আসি, এখন ভাত খাবি। না, না, না। কুরকুরে পয়সা নাই তো, বুঝিস না তো। ব্যাংকের মধ্যে তো তোর কজনে পয়সাগুলা জমাই। আবার জায়গা রে। পোলাপান রে, কি জ্বালা জ্বালায় রে। আয়। হ্যাঁ? মামার বাড়ি আইছি, এখন পেট ভইরা ভাত খাবি।
পালি এরা একলা আসিল?
হ্যাঁ, এরা কিজুন, কালকে উয়ার বাবা কিজুন করে না, কোম্পানির চাকরি করে না, ছুটি পায় না এলা। ওই জন্য কাল আসে না, ও 1-1.5 মাস বেলে রবে, ওই জন্য মোক আজি পাঠে দিল।
একলা আসিস?
তো প্রতি বছর একলাই আসিম না, উয়া এলা ছুটি না পায়, ওই জন্য তো একলাই আইসো।
তোর জামাই আর এক বছর আসে না?
আসিবে, আসিবে, কালকে আসিবে।
ও বেগত কি আনছো তে বস্তার বেগত?
ও বস্তা না হয় তো ইখান। ইখান এরা দুবাই, আমার হানিমুন করিবা গেছি না, ওরা আমার ছাওয়ার বাবা আর মুই। সেলা ইখান বেগ আনছু, ইখান এখে সেই অন্য মডেল, ইখান চাইনিজ মডেল, ওটা দুবাইত পাওয়া যায়।
ও, হয় নাকি?
এটা ইনকে ব্যাগ পাওয়া যায় নাকি? তোমার বস্তার ব্যাগ কন? ইখান কম ভাল ব্যাগ। এটা বস্তার ব্যাগ কন?
আমাকে ওখান আন দিস তাহলে চাইনিজ।
মোর জামাই কোনো দিক দিয়ে খারাপ না হয়, হ্যাঁ, হেরা আম আনিবা পয়সা দিছে, হেরা মিষ্টি আনিবা পয়সা দিছে, কালকে আসিবে, ষষ্ঠীর দিন উয়া আসা যাবে।
আমগেলা আর অমন পচা পচা আনিছ, ষষ্ঠীর জামাই, ষষ্ঠী খাবা আসছো তে।
কুয়াতে পচা, এগুলা কম ভাল আম, এগুলা সেই সেন্ট, এগুলা অতিও পাওয়া না যায়। মুই অতি কোচবিহারের অতি থেকে কিনলুম রে, অতি নামিয়া। এগুলা সেই ভাল আম।
মানে না, আমখান কোন পচা?
মানে না, তোমা জানেন, এগুলা মানে না। এগুলা এত্তি পাওয়া যায় নাকি? এগুলা অতি পাওয়া যায়। কোচবিহারের অতি, অতি থেকে আনলুম মুই।
ও, তোমার তো কোচবিহারের
মোর জামাই কি অপমান করেন নাকি? একা পচা আম কিনিবা পয়সা দিছে।
তাহলে নাই তো কিতে?
কম ভাল ভাল আমগুলা একে মোর জামাইকে একে অপমান করেন তোমা।
কাইবা খায় তোর উঙ্গো ষষ্ঠীর পচা আম?
পচা আম, চ, খাবো এলা।
খাই উঙ্গো ষষ্ঠীর পচা আম।
পচা আম। দেখে কাশিয়া খায়া হান, এগুলা আমের যে কত সুন্দর লাগে খাবা।
হয় নাকি?
আইসো, আমার বাড়ির ছেলে খাবেন মিষ্টি আর আম। আইসো, এলা যাই বাড়ি।
বেটা, ও বেটা।
আয়। ও বাবা, ভালো আছো?
এই তো, আজকে আয়া পড়ছে।
হ্যাঁ, আমরা আজকে আয়া পড়লাম।
কিরে ভাই, কেমন আছিস?
আমরা আজকে আয়া পড়লাম। তোমার জামাই ছুটি পায় নাই তো, ছুটি পায় নাই, এর লেগে আজকে আইতে পারতো না, এর লেগে কালকে আইবো। এলে কইছে, কয় তুমি আজকে যাও গা, পোলাপান সোলাপান লইয়া, আমি কালকা যামুনে, যাইয়া পরে 1-1.5 মাস থাকমুনে, এর লেগে আমারে পাঠাইয়া দিছে। আমি আয়া বসছি।
ভাই, কেমন আছো? ও ভাই, কেমন আছো? জামাই এলো না?
আইবো কালকা। কালকা আইবো।
তোরা দি আগের দিনই আয়া পড়ো, জামাই দি আয়ে না, এটা কেমন কথা?
হ, জামাই আয়ে না গা, কোম্পানির চাকরি করে, ছুটি পায় না গা, ছুটি পাইলে তো আইবো। এর লেগে আমার আগের দিন পাঠায় দেয়, হ্যাঁ, পরের দিন আইয়ে। কইছে তো পরে আইয়ে 1-1.5 মাস থাকবো। হ্যাঁ কি না করছে, পরের দিন তো আইয়ে 1-1.5 মাস থাকবো।
খালি হাতে পরের দিন।
হ্যাঁ, খালি হাতে আইবো। আমার জামাইরে কি কিপটা মনে করছো নাকি? সব কিছুই তো আনার পয়সা দিয়া দিছে, আগের দিনই তো আমি তো লইয়াই আইছি।
বস্তা কি আনছো?
কই বস্তা? এটা চাইনিজ ব্যাগ, এটা দুবাই আমরা গেছিলাম ঘুরতে, ওই সময় লই আইছি এটা ব্যাগ, এটা চাইনিজ ব্যাগ। এটা কি বস্তা নাকি? তোমরা এগুলা জীবনে দেখছো নাকি কোনোদিন? হ্যাঁ, এই দেখো আম আনছি, এই যে মিষ্টি আনছি, কোনটা আবার কম দিছে আমার জামাইয়ে। এই যে নাও আম আর মিষ্টি।
মা, আমার খিদে
লাগছে। আয় ভাই, ভাত খেয়ে যাও।
খাবি তো, খাওয়ার লেগে তো আনছি তোরে।
কই মিষ্টি মুষ্টি আনো, কি আনছে খাই।
মাত্র তিনটা মিষ্টি, কারে থুইয়া কারে দিমু? এত প্যাকেট, মাত্র তিনটা মিষ্টি, আম অত দি পচা, হ্যাঁ? এতই তোরা কিপটা।
হ্যাঁ, তিনটা মিষ্টি আনছি, তিনটা মিষ্টি আনছি, কত লাগে তোমার মিষ্টি? মাইনষেরটা খাওনের এত লোভ কে? কাইডাই বাইঙ্গে অল্প অল্প কইরা খাইতা পারো না? এত মাইনষেরটা খাওনের লোভ কে? এমনি খাও না তোমরা, কিনে খাইতা পারো না? মাইনষেরটা খাওনের লাইগা লোভ। হ্যাঁ, তিনটা মিষ্টি আছে, তিনটা কি মিষ্টি কম বড় বড়? আমডিও কত কুচবিহার তেনে লই আইছি, কত সুন্দর আম, এদিকে জীবনে খাইছো কোনোদিন? আবার কও বলে, এমুন আম আনছস, এমুন আম আনছস, হ্যাঁ, চাকরিওয়ালা জামাই আবার বদনাম করে।
দেখ, একটুখানি এই মিষ্টি আনছি, তিনটা মাত্র।
আমার বাবা যেমন কিপটা, এমন কিপটা।
এই যে আম, পচা পচা আম।
বাবা তো আমের সময় মাত্র 50 টাকা দিছে।
নে,
মা এমন পচা আম কিনে নিয়েছে 20 টাকা, মিষ্টিও কিনে নিয়েছে 20 টাকা। টোটোওয়ালার লগে ঝগড়া কইরা 10 টাকা দিয়ে আইছে, আবার পচা পচা আম মিষ্টি নিয়ে আইছে।
খাও। যাও।
এগুলা কেমন গো জামাই? এত ই কে, কিপটা কে?
কি জানি?
হ্যাঁ?
হ্যাঁ, আজকে এক সমান আইলো না, কালকে বলে আইবো। আবার আইয়া বলে 3-4 মাস থাকবো। আমগো লুঞ্জি মুঞ্জি সব শেষ করে থুইয়া যাইবো।
তো কেমন জামাই গো? প্রতি বছর এই ষষ্ঠীর পরে আইয়ে, আগে সেরিরে পাঠায় দেয়, হ্যাঁ? এটা কেমন?
কি জানি, জানি না। এই আই আবার আগের দিনই বলে আইছে একলা মাইয়া, পরের দিন বলে আইয়া বলে আবার 1-1.5 মাস থাকবো। কে এটা পয়সা বাঁচানোর লেগে এরকম করে?
কিছু আনেও না বালা মন্দ, খালি খায় আর শুয়ে থাকে। আজকে ষষ্ঠী গেলে সেরিরে খাওয়াই লয়া, ই করো, পাঠায় দাও, হ্যাঁ? কার থাও না তোরা পাঠায় দাও, আর ষষ্ঠীর পরের দিন আইবো জামাই, ওগুলো দরকার নেই।
আজকে খাইয়া দে, বাবু কালকে যাউকগা সকালে, জামাই আউনের আগে। 15